অনলাইনে শাড়ি অর্ডার দিয়েছিলাম আর এসেও গেছে। আমি তো খুব খুশি, তাড়াহুড়ো করছি প্যাকেটটা কাটার জন্য, কারণ শাড়ির কালারটা খুব সুন্দর। শাড়িটা ছিল নেটের। তোমরা ভাবছো নেটের শাড়ি, তা আবার কেউ পরে নাকি? ও তো পাতলা। হ্যাঁ বন্ধু, পাতলা। তবে যদি শাড়ির রঙে সায়া ব্লাউজ পরা হয় না, তবে অনেকটাই সুন্দর লাগে। আমি তো শাড়ি কিনেছি শখে, কারণ আমার যাওয়ার কোথাও জায়গা নেই। বাবার বাড়ি শ্বশুর বাড়ি কাছাকাছি, আর আত্মীয় স্বজনের বাড়ি অনেক দূর। আমার মামার বাড়ি ওড়িশাতে, মাসি থাকে হায়দ্রাবাদ। আর শ্বশুরবাড়িতেও সেভাবে আত্মীয় স্বজন নেই, কারণ শাশুড়ি মা বাংলাদেশের মেয়ে। শাশুড়ি মায়ের বাবা অনেক বছর আগে ওনার ফ্যামিলি নিয়ে আমাদের দেশে চলে এসেছিল। ওই মাঝে মাঝে বর একটু ঘুরতে নিয়ে যায়, এই আমার বাইরে বেরোনো। আমার ননদ নেই, তবে আমার বোনদের সাথে আমি ভীষণ মজা করি। এই শাড়িটা দেখার জন্য শাশুড়ি মা এগিয়ে এসেছে, হাত দিয়ে দেখছে, পাতলা। বুঝে গেলাম শাশুড়ি মায়ের শাড়ি পছন্দ হয়নি, তবে কী আর করা যায়, শখ উঠেছে কিনে নিয়েছি।